প্রতি বছরের ন্যায় এবারও তিন দিন ব্যাপী শিশু উৎসবের আয়োজন করেছে লালসিংমুড়া বি আর আম্বেদকর শিশু নিকেতন। সোমবার এই অনুষ্ঠানের উদ্বোধন করেন পদ্মশ্রী দীপা কর্মকার।
প্রতি বছরের ন্যায় এবারও লালসিংমুড়ায় অনুষ্ঠিত হচ্ছে শিশু দিবস। এবছর দশতম বর্ষে পা দিয়েছে এই উৎসব। সোমবার বিকেলে লালসিংমুড়ার ডক্টর বি আর আম্বেদকর শিশু নিকেতন আয়োজিত তিন দিন ব্যাপী শিশু উৎসবের উদ্বোধন করেন পদ্মশ্রী মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্রাপ্ত ডক্টর দীপা কর্মকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দ্রোণাচার্য পুরস্কার প্রাপ্ত বিশ্বেশ্বর নন্দী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক প্রতীক কিশোর দেববর্মন। এছাড়া উপস্থিত ছিলেন চড়িলাম পঞ্চায়েত সমিতি চেয়ারপারসন খেলা ভৌমিক, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, চড়িলাম পঞ্চায়েত সমিতির vice chairman Radhaballabh Debnath, doctor B R Ambedkar শিশু নিকেতনের প্রিন্সিপাল ভবতোষ চক্রবর্তী, উৎসবের আহ্বায়ক সুমেশ দেবনাথ প্রমুখ। প্রথম দিনে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রচুর সংখ্যক শিশুদের উপস্থিতি দেখা যায়। শিশু উৎসবকে ঘিরে লালসিংমুড়ায় শিশু, কিশোর সহ অভিভাবকদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। অনুষ্ঠানের উদ্বোধক দীপা কর্মকার বলেন, পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, খেলাধুলা যা করতে চায় তা শিশুদের করতে দেওয়ার পরামর্শ দেন। খেলাধুলার সঙ্গে যুক্ত থাকলে শিশু সুস্থ থাকবে এবং মানসিকভাবে শক্তিশালী হয়ে হবে বলে অভিমত প্রকাশ করেন দীপা।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, গান, নাচ, আবৃত্তি যেটা তার ভালো লাগে সেটার সাথে ওকে রাখুন, কারণ সেটার থেকে অনেক কিছু শেখার আছে পড়াশোনার সাথে সাথে। কারণ পড়াশোনা আমাদের কম্পালসারি, সেটা করতেই হবে, কিন্তু তার সাথে তাকে সুস্থ রাখতে, তাকে নিজেকে নিজের মতো বানাতে, আর রাজ্যের জন্য কিছু করতে, দেশের জন্য কিছু করতে, তার পড়াশোনার সাথে সাথেও খেলাধুলা, সাংস্কৃতিক জগৎ করা উচিত।